নমস্কার বন্ধুরা, pot gadning blogs চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে কীভাবে আপনারা আপনাদের ছোট্ট টবে প্রচুর পরিমাণের ফুলের কুঁড়ি কিংবা প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারেন। আজকে আমি আপনাদেরকে একটি তরল সারের কথা বলবো, যেটি আপনারা আপনাদের গাছে প্রত্যেক সপ্তাহে কিংবা দশ দিন অন্তর যদি প্রয়োগ করেন তাহলে প্রচুর পরিমাণে ফুল ও গাছের চেহারা খুবই সুন্দর হয়। চলুন দেখে নিই কী সে সারটি। আপনারা যে এটি বালতিতে দেখছেন এটি হলো সরিষার খোল পচা। এটা আমি গত সাত দিন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এতে আপনারা কি করবেন চলুন দেখে নিই। এবার আপনারা আপনাদের এই যে সর্ষের খোল পচাটি আছে এতে তিন ভাগের মধ্যে দু ভাগ জল দেবেন। আমার জল দেওয়া হয়ে গেছে। আপনারা খেয়াল আপনারা অবশ্যই মনে রাখবেন যেন ওই তরল সারটি খুব বেশি ঘন না হয়। তারপর একটু ভালো করে ওই সারটিকে হাত দিয়ে মিশিয়ে নেবেন। তারপর এই তরল সারটি আপনারা ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটি মগের অর্ধেক মগ করে আপনারা গাছের গোড়ায় দিন। আপনারা মনে রাখবেন যেন ওই খোল পচানো জলটি আপনাদের গাছে খুব বেশি না দেওয়া হয়। জলটি খুব বেশি দিয়ে থাকেন তাহলে আপনাদের গাছের গোড়া পচে যেতেও পারে। আর একটি কথা, যদি এই জলটি আপনাদের গাছের পাতায় লেগে থাকে তাহলে অবশ্যই এই পাতাটি জল দিয়ে পরিষ্কার ধুয়ে দেবেন। আমার এই সারটি খুব বেশি মোটা হয়ে গেছে, তাই আমি আরও এক এক মগ জল দিয়ে এটি পাতলা করে নিলাম। আপনারা ঠিক এইভাবেই আপনাদের গাছের গোড়ায় এই খোল জলটি দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই খোল জলটি দেওয়ার ফলে আমার গাছের হেলথ কত ভালো। আর এই সারটি দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি আপনাদের গাছে ফুলের কুঁড়ি চলে আসবে। বড় হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে আরেকটি তরল সারের কথা বলবো, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন ভিডিওটি দেখার জন্য। আর এই খোল জলটি দেওয়ার আগে আপনারা খেয়াল রাখবেন যেন আপনাদের গাছের গোড়া আমার এই গাছের গোড়ার মতো শুকনো থাকে, তাহলে কী হবে যে আপনাদের গাছ খুবই তাড়াতাড়ি এটিকে গ্রহণ করতে পারবে। আমি যেমনভাবে দিচ্ছি আপনারা ঠিক একইভাবে দেবেন। খেয়াল রাখবেন যেন বেশি পরিমাণে না দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খোল জলটি দেওয়া হয়ে গিয়েছে এবং আমার গাছের গোড়ায় খুবই তাড়াতাড়ি সেটি টেনে নিয়েছে। আপনারা খুবই অল্প পরিমাণে এটি দেবেন এবং যেন দেখবেন সেই জলটি খুবই পাতলা হয়। দেখতে পাচ্ছেন এই খোল জলটি দেওয়ার ফলে আমার গাছের গ্রোথ কত ভালো হয়েছে এবং খুবই তাড়াতাড়ি কুঁড়ি চলে এসেছে। আপনারা যদি এটি সপ্তাহে একবার করে প্রয়োগ করেন তাহলে আপনাদের গাছে তাড়াতাড়ি ফুলের কুঁড়ি চলে আসবে। আর এটি হচ্ছে আমার।
রক্তগাঁদা গাছের চারা, যেটিতে দেখতে পাচ্ছেন খুবই তাড়াতাড়ি কুড়ি চলে এসেছে। আর বন্ধুরা, এটি হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।